আমি Debashis Sanyal, physics faculty and academic head of ALLEN Kolkata. আমাদের খুবই গর্ব হচ্ছে এটা বলতে কি আমাদের যে রেজাল্ট, নিটের রেজাল্ট যেটা এখন ডিক্লেয়ার হয়েছে, অ্যালেন প্যান ইন্ডিয়া খুবই ভালো রেজাল্ট করেছে। আমাদের টোটাল 26টা স্টুডেন্ট 720-তে 720 এটা স্টুডেন্টদের রেজাল্ট হচ্ছে। আর কলকাতা সেন্টার, কলকাতাতে আমাদের এখন এক বছর বয়স, আর কলকাতা সেন্টারে আমাদেরও ফার্স্ট ইয়ারে ট্রিমেন্ডাস রেজাল্ট। আমার পাশে আছে রূপায়ণ মণ্ডল। রূপায়ণ মণ্ডলের rank all India rank 1, পুরো 720-তে 720। আর আমি এটা বলতে চাই কি this is just the beginning. আমাদের আগেও আগামী এখন একটু দিনে আইআইটি রেজাল্ট বেরাবে। আমাদের কলকাতা কোটা অল ইন্ডিয়া এমন রেজাল্ট হবে যেটা আজ পর্যন্ত ইন্ডিয়াতে একসাথে নিট আর আইআইটিতে একসাথে এমনি রেজাল্ট কেউ দেখেনি। এটা হচ্ছে কলকাতাতে আমাদের চারটে ব্রাঞ্চ আছে। আমরা সত্যি আমাদের চারটে ব্রাঞ্চ এখানে এক আমাদের প্রথম এইটা হচ্ছে হেড অফিস চিনার পার্ক।
কোথায় কোথায় ব্রাঞ্চ আপনাদের আছে?
আমাদের আর একটা ব্রাঞ্চ হচ্ছে হাজরা যতীন দাস মেট্রো স্টেশনের কাছে। থার্ড ব্রাঞ্চ হচ্ছে Minto Park and fourth branch হচ্ছে ব্যারাকপুর। তো এই মুহূর্তে আমাদের চারটে ব্রাঞ্চ কলকাতাতে।
এখন আপনাদের কত স্টুডেন্ট আছে এখানে আপনাদের
আমাদের এখন ৩,৫০০ থেকে বেশি স্টুডেন্ট আছে কলকাতা সেন্টারে।
মেডিকেলে?
না, এটা আমি বলছি সব মিলিয়ে।
সব মিলিয়ে? আচ্ছা আচ্ছা
আমাদের এখানে মেডিকেলে মানে মেডিকেলেরও প্রিপারেশন হয় আর ইঞ্জিনিয়ারিং মানে আইআইটিরও প্রিপারেশন হয়, দুটোরই।
আচ্ছা।
নমস্কার, আমি ডাক্তার জাভেদ আল মাসুদ। আমি চিনার পার্ক সেন্টারে নিট ডিভিশনের ইনচার্জ। আমরা এখানে ছেলে মেয়েদের এমনভাবে তৈরি করছি যার জন্য আগামী দিনে কলকাতা আরও নিট এবং আইআইটিতে আরও ভালো ভালো রেজাল্ট পেতে চলেছে। এবং প্রথম বছরে ALLEN কলকাতা যে সাফল্য দেখিয়েছে তা একেবারে অভাবনীয়। এবং বাই 2030 আমাদের মোটো হচ্ছে হর ঘর ALLEN, ঘর ঘর ALLEN।
আর আমাদের ওই ইসরা, আমাদের এখানকার স্টুডেন্ট আরও।
আর আমাদের সেন্টার যে টপার হয়েছে ইসরা খান ফ্রম কলকাতা, খুব ভালো রেজাল্ট করেছে সে, 705 আউট অফ 720।
নমস্কার, আমি ডাক্তার সৌরভ ভট্টাচার্য। আমি campus head Allen Central Kolkata Minto পার্কের। কলকাতা এবং পশ্চিমবঙ্গের সারা জীবনই ট্যালেন্ট ছিল, কিন্তু অ্যালেনের আসার পরে এক বছর বাদে, মানে এক বছর আগে অ্যালেন এসেছে, অ্যালেন আসার পরে কলকাতার ট্যালেন্টকে এমনভাবে নার্চার করা হচ্ছে, পশ্চিমবঙ্গের ট্যালেন্টকে এমনভাবে নার্চার অ্যালেন করছে যে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে বিভিন্ন ভালো ভালো ছাত্ররা কলকাতাতে আসছে এবং তাদেরকে আমরা নার্চার করছি এবং রেজাল্ট এইভাবে দেখানো যাচ্ছে। এবং আলটিমেটলি আমাদের পড়ানো এবং স্টুডেন্টের অসম্ভব ডেডিকেশন, সেটাই রেজাল্ট তৈরি করে। এবং প্রথম বছরে অ্যালেন কলকাতা এমন একটা জায়গায় রেজাল্ট তৈরি করলো, সেটা বেঞ্চমার্ক ক্রিয়েট করলো ফর এভরি ওয়ান। এবং আমি মনে করব আগামী দিনে রূপায়ণকে দেখে অন্য নতুন স্টুডেন্টরা, জুনিয়ররা উদ্বুদ্ধ হবে এবং নিজেদেরকে এই জায়গায় নিয়ে যাবে। Thank you so much Allen. এবং জাভেদ স্যার এখনই বললেন, দেবাশিস স্যার এখনই বললেন অ্যালেনের আগামী দিনের টার্গেট।
তা আপনারা কীভাবে ছাত্রকে রেডি করছেন যারা এতটা জায়গায় পৌঁছতে পারছে?
অ্যালেনের কারিকুলাম, অ্যালেনের প্রিন্সিপাল অফ টিচিং, সেখানে অ্যালেন একটা কাজই করে, সেটা হলো পড়ায়।
ALLEN is not a marketing driven system. ALLEN is a completely academic driven system এবং those are at the helm of affairs, তারা সবাই একাডেমিশিয়ান। আমি নিজে জুলজি পড়াই, স্যার ফিজিক্স পড়ান, স্যার বায়োলজি পড়ান, তো প্রত্যেকে একাডেমিশিয়ান এবং যার জন্য শুধুমাত্র পড়ানো, নিজেদের কোর্স কারিকুলাম, ডাউট কাউন্টার, বাচ্চাদের সাথে সম্পূর্ণভাবে যুক্ত হয়ে থাকা, এইটাই অ্যালেনকে এই জায়গাতে নিয়ে গেছে।
এখানে আমি জাস্ট একটা জিনিস অ্যাড করব কি পড়ানো তো তাও অনেক জায়গায় পড়ানো হয়, কিন্তু পড়ানোর থেকে মেন্টারশিপ এইটা একটা, এই যে কম্পিটিটিভ এক্সামিনেশনে আজকাল আপনারা দেখেন যেমন টাইপের কম্পিটিশন বেড়ে গেছে এক্সপোনেনশিয়ালি, এখানে the role of mentoring is very important. তো অ্যালেনের যারা যারা ফ্যাকাল্টিরা আছে, they know how to mentor the students. ওখানে একটা হিউম্যান টাচ একটা থাকে, আর এইটা is required for overall success. আজকালকার দিনে আমাদের পাশে এখন তো একটা বাচ্চা, ওই পরীক্ষার দিন বাচ্চাদের মাথায় কত স্ট্রেস থাকে, কত কিছু থাকে, ওখানে the role of mentor, এটা আমি দুদিন পরীক্ষার আগে তো খুবই important through out this journey. আমরা এটা সবসময় বলি কি যেখানে 24 লাখ বাচ্চা পরীক্ষা দিচ্ছে, কত ডিফিকাল্ট হবে পরীক্ষা, স্ট্রেস লেভেল অনেক বেশি থাকে, ওখানে the role of the mentor is very important. তো অ্যালেনে পড়ানো তো হয়, টপ নচ ফ্যাকাল্টি, পুরো ইন্ডিয়ার নামি ফ্যাকাল্টিরা এখানে আসছে, আর তারপরে ওই যে পার্সোনাল কানেক্ট স্টুডেন্টের, ওইটার একটা অনেক বড় রিজন অ্যালেনের সাফল্যর।
এখানে মোটামুটি কদিন ধরে ক্লাস চলে এই ধরনের পরীক্ষার প্রস্তুতি নেওয়ার জন্য? ক্লাস 10 থেকে পর থেকেই না তার আগে থেকে?
প্রস্তুতি নেওয়া 10-এর পর থেকে না, ক্লাস 6 থেকে চলে,
6 থেকে চলে।
6 থেকে চলে ক্লাস 12 অবধি। আর যারা 12th pass out হয়ে যারা করে, ওটাকে আমরা বলি রিপিটার ব্যাচ, লিডার ব্যাচ ওটাকে বলি, তো লিডার অ্যাচিভার ব্যাচ। তো মানে ক্লাস হয় ক্লাস 6 থেকে নিয়ে 12th, আর তারপরের বছর 12th pass out.
কদিন ক্লাস হয় এগুলো ক্ষেত্রে?
আমাদের সব আলাদা আলাদা আছে। একটা আমি কথা বলতে চাই কি ইন জেনারেল অ্যালেনের যে ক্লাসরুম হয়, আপনি যাদের আশেপাশে যেখানে দেখেছে অ্যালেনের ক্লাসরুমের টাইম একটু বেশি থাকে, কেন কি এটা অ্যালেন is known কি আমরা একদম বেসিক থেকে নিয়ে একদম ওপর অব্দি নিয়ে যাই, তার জন্য আমাদেরকেও টাইম লাগে, তাই না? আমাদের ক্লাসেস একটু বেশি হয়। অনেক কিছু স্টুডেন্টদের জন্য, ক্লাস 11-এর বাচ্চার জন্য আমাদের কিছু একটা আছে উইকডেজ ক্লাস, উইকেন্ড ক্লাস, আলাদা আলাদা, সকালে ক্লাস হয়, বিকেলে ক্লাস হয়, তো স্টুডেন্ট নিজের নিড হিসাবে যেই ক্লাসে যেতে চায় ওখানে যেতে পারে। আর রিপিটার ব্যাচ, যাদের রিপিটার ব্যাচ মানে এক বছর নিয়ে আফটার ক্লাসটা 12th preparation করবে, ওদের ক্লাস আমাদের সপ্তাহে 4 দিন হয়, ডেলি 5টা ক্লাস হয়, সপ্তাহে 20টা ক্লাস হয়।
মোটামুটি কত খরচ পড়ে আপনাদের যারা এই ধরুন 12-এ যারা এইসব পরীক্ষা দিচ্ছে?
নর্মালি খরচটা রাফলি অ্যারাউন্ড 1.5 লাখ, 1.6 লাখ হয়, কিন্তু আমাদের এখনই আমি কালকেই কোটার থেকে আপলোড হয়ে গেছে কি based on the performance of the student in NEET examination up to 90% scholarship. মানে অনেকগুলো, এবার আপনারা সবাই জানেন কি 620-তেও বোধহয় এবার সিলেকশন হবে না, তো এই 600 নম্বর যদি কোনো বাচ্চা কোনো এনেছে, ওর একদিক থেকে স্বপ্ন পুরো হলো না, কিন্তু অ্যালেন ওই বাচ্চার সাথে দাঁড়িয়ে আছে, 600 এনেছে, মানে একটু লাস্টে মিস করেছে, তো ওই ধাক্কা দেওয়ার জন্য ALLEN is giving 90% scholarship for those students. তো ওই স্টুডেন্টসরা অ্যালেন জয়েন করে পরের বছর, আর যারা 600-র ঘরে আছে ওরা অ্যালেনের সাথে আর নিজের মেহনত অ্যালেনের সাথেও যখন যুক্ত হবে, তখন ভেরি ইজিলি নেক্সট ইয়ার ওদের যে স্বপ্ন আছে 700ওয়ালা কি 720ওয়ালা, ওটা পুরো হবে। তো for those students 90% scholarship.
তো আপনারা কী করে স্টুডেন্ট বাছাই করেন?
আমাদের দুটো জিনিস আছে স্যার। এই যে আমি স্কলারশিপটা বললাম, এইটা তো নিটের বেসিসে, নিটের ওরা স্টুডেন্টরা অ্যাডমিট কার্ড দেখাবে, ওই মানে কি ওই রেজাল্ট দেখাবে, রেজাল্ট দেখে আপ টু 90% স্কলার, এই যে 600 মার্কসে 90% স্কলারশিপ দেওয়া হচ্ছে। তাছাড়া মানে এটা তো আমি বলছি নিটের যারা বাচ্চারা, তাছাড়া অনেক বাচ্চারা আছে আইআইটি রেজাল্ট বেরাবে, অন্য রেজাল্ট বেরাবে, 10th ক্লাসে, 11th ক্লাসে, ওদের জন্য আমরা একটা পরীক্ষা নিই, যে পরীক্ষাটাকে বলে এস্যাট পরীক্ষা। ওই পরীক্ষাটা এমনি না যে কলকাতাতে হচ্ছে, পুরো ইন্ডিয়াতে একসাথে রবিবারে ওই পরীক্ষাটা হয়। আর ওই পরীক্ষাটা দিয়ে student can get up to 90% scholarship. আর তারপরে আরও কিছু কিছু থাকে ইকোনমিক্যাল ব্যাকওয়ার্ড ক্লাস কিংবা কিছু যদি থাকে, ওদের জন্য আবার আমাদের অনেকগুলো স্কিম আছে, ওই স্কিমে ওদেরকে দেওয়া হয়।
আচ্ছা, অন্যদের সঙ্গে এইটার আপনি ডিফারেন্স মানে কী কী জায়গায় ডিফারেন্স মনে হয় অন্যদের সাথে?
তিনটে ডিফারেন্স স্যার। নাম্বার ওয়ান হচ্ছে ফ্যাকাল্টি। আপনি দেখবেন ALLEN সিস্টেমে ফ্যাকাল্টি, এই যে আপনি যখন আমাদের বেসমেন্টেও যাবেন, নিচে দেখবেন গাড়ির নম্বর, আপনি দেখবেন কর্ণাটকা, গুজরাট, মহারাষ্ট্র সব জায়গায় গাড়ির নম্বর। তো faculties from different parts of the country এখানে আসছে with only one aim to improve the educational landscape of Kolkata. তো ফ্যাকাল্টিরা এখানে ভালো। সেকেন্ড জিনিস হচ্ছে আমরা সত্যি খুব ভালো ইয়ে হচ্ছে এই যে সাপোর্ট, এই যে ফ্যাকাল্টিরা যারা এখানে পড়াচ্ছে, মাত্র ওরা ফ্যাকাল্টি না, আমরা কন্টিনিউয়াসলি এই যে কম্পিটিটিভ এক্সামিনেশনটা, এটা খুব ডাইনামিক, খুব ট্রেন্ডকে স্টাডি করতে হয়। কোনো টিচার কিংবা কোনো লোক বাড়িতে খুব ভালো পড়াচ্ছে, খুব ভালো পড়াচ্ছে, কিন্তু হতে পারে স্টুডেন্টের সাকসেস না আসতে পারে, কেন কি এত ডাইনামিক, এত চেঞ্জ হচ্ছে, ওটাকে স্টাডি করতে হয়। এই স্টাডির জন্য আমাদের R&D team আছে কোটাতে। আমাদের কোশ্চেন, আমাদের মডিউল প্রত্যেক বছর রিভাইজ হচ্ছে, ওরা ইভলভ হচ্ছে, কোন কোশ্চেনটা দেওয়া হবে, কোন কোশ্চেনটা দেওয়া হবে না, আমাদের AITS এ কোন কোশ্চেন, তো অনেকগুলো আমাদের স্টুডেন্ট যারা যারা ভালো করছে, অনেক স্টুডেন্টরা আছে যারা অ্যালেনের স্টুডেন্টও না, কিন্তু অ্যালেনের কোর্স, অ্যালেনের পরীক্ষা এগুলো সব দিতে থাকে। কেন? কেন কি ওই এক্সপোজারটা পাওয়া যায়। তো অ্যালেনের নিজস্ব টিচার, অ্যালেনের সাপোর্ট ফ্রম কোটা, আর আমরা সত্যি আমাদের ইয়ে সাপোর্ট ভালো হচ্ছে দ্যাট এই যে ভালো স্টুডেন্টরা, I am really fortunate কি ভালো স্টুডেন্টস কলকাতা তো ইয়ে কলকাতা কি আমাদের তো স্টুডেন্ট এখানে বাংলাদেশ, বিহার, ঝাড়খণ্ড থেকেও স্টুডেন্টরা এখানে আসছে। তো ভালো students are always coming over here. ওইটা
ওদের আপনার মেন্টাল সাপোর্ট আপনি দেখেছেন হয়তো যে কোটাতে দেখবেন বহু দেখবেন যারা সফলতা পায় না পরীক্ষা দিয়ে, তাদের দেখবেন অনেকেই দেখবেন হয়তো এই পৃথিবীতে থাকার মতো তাদের ইচ্ছাই চলে যায়। তাদের ক্ষেত্রে আপনার মেন্টাল সাপোর্টটা কীভাবে দেন?
এই যে আমি বললাম স্যার, এই যে পরীক্ষাগুলো হয়, আমি বললাম রিজেকশন বেসড পরীক্ষা, এখানে the role of the mentor, আমাদের একটা মেন্টারশিপ প্রোগ্রাম আছে, আমরা ওটাকে ALLEN পাপা বলি। তো ওখানে আমরা কি করি, প্রত্যেকটা ক্লাসকে একটা মেন্টারের সাথে ট্যাগ করি, আর এই মেন্টারটা, এই মেন্টার যে হবে উনি একটা ফ্যাকাল্টি, মেন্টারের নম্বর পেরেন্টসকে দেওয়া হয়, স্টুডেন্টকে দেওয়া হয়। আর এই যে মেন্টারের রোল হচ্ছে থ্রু আউট the preparation বাচ্চার সাথে যুক্ত থাকা, যেখানে বাচ্চা একটু নিচে যাচ্ছে ওখানে বাচ্চাকে মোটিভেট। এই যে এখন আমার মনে আছে স্যার ইসরাকে নিয়ে এসেছিল পরীক্ষার এক সপ্তাহ 10 দিন আগে, একটু ভয় লাগছে, ইয়ে লাগছে, এটা সব বাচ্চাদের এইসব হয়।
হ্যাঁ, 1 সপ্তাহ 10 দিন আগে ভয় লাগছে।
তো তখন ওখানে role of the mentor is very much important.
আপনাদের টোটাল মানে
তুমি কি বলো রূপায়ণ?
যে আমি বলবো যে নিটের জার্নিটা একটি খুবই লম্বা একটি জার্নি, খুবই লম্বা একটি পথ। তো এটা অতিক্রম করার জন্য সবারই আমার কাছে অবদান আছে। আমার বাবা মা, আমার বিভিন্ন শিক্ষক শিক্ষিকা, এর মধ্যে অ্যালেনের অবদান সত্যিই অনস্বীকার্য। এই বিষয়ে আমি একটু সময় নিয়ে বলতে চাই। ক্লাস 9 থেকে আমার জার্নি শুরু হয়েছিল। তখন থেকেই আমার যে বাবা মা দুজনেই শিক্ষক, তাদের যে বন্ধুস্থানীয় সমস্ত শিক্ষক শিক্ষিকারা আছেন তারাই আমাকে পড়িয়েছিলেন, আমার কাকুস্থানীয় সবাই। তো ক্লাস 9 থেকে 9-10 আমি একদমই নিটের জন্যই ফোকাস করেছিলাম সমস্ত স্যারেরা। তা শুধুমাত্র আমি 1 থেকে 2 মাস আইসিএসসির জন্য খেটেছিলাম, তাতে আমি রাজ্যে পঞ্চম হই। তারপরে 11, 12 চলে আসে। রেজাল্ট পাওয়ার আগে থেকেই আমি খাটতে শুরু করি, সেই টিচাররাই পড়িয়ে যান। এই সময় আমার শুরু হয় অ্যালেনের ডিএলপি কোর্স, ডিস্টেন্স কোর্স দেওয়া শুরু করি। কারণ দেখি যে অ্যালেনের যে কারিকুলাম, যে ডিসিপ্লিন আছে রুটিনের, টেস্টের সিলেবাস, সেটা যেভাবে কভার করছে, আর মানে নিজেকে রিভাইজ করার দরকারই নেই, কারণ যেভাবে রিভিশন টেস্টগুলো স্কেজুয়াল করা আছে, পার্ট টেস্ট ইত্যাদি, তাতে গোটা সিলেবাস একদম হাতের তেলোই থাকছে সবসময়। মানে ভাবতেও হয় না যে আমাকে রিভাইজ করতে হবে, অ্যালেন নিজেই আমাকে করিয়ে নিয়েছিল। তাই একাধারে আমার লোকাল টিউশন বিভিন্ন কাকু জেঠুরা পড়াতেন, উল্টো দিকে অ্যালেনের টেস্ট দিতাম। ক্লাস 12-এও একই রকম গিয়েছিল। তখন অ্যালেন আমার যে ভালো রেজাল্ট চলছিল ডিস্টেন্স পরীক্ষায়, তখন আমাকে রিচ আউট করে এবং আমাকে তাদের ক্লাসরুম কোর্সে অন্তর্ভুক্ত করে নেয়, ক্র্যাশ কোর্সে। তারপর বলবো আর একটা অন্য লেভেলে আমার প্রিপারেশন পৌঁছে গেছে, কারণ স্ট্রং বেস তো ছিলই একটা লং প্রিপারেশনের জন্য, আমার ফাউন্ডেশন অত্যন্ত ক্লিয়ার ছিল। কিন্তু এই যে স্যারেরা, সৌরভ স্যার ইন পার্টিকুলার, উনি আমাকে রিচ আউট করেন এবং আমাকে যে মেন্টরশিপটা দেন এবং যে উনি পেপার পাঠাতেন এবং যে ক্লাসগুলো করতাম, তাতে আমার অন্য একটা লেভেলে চলে যায় প্রিপারেশন। আমার মক টেস্টের মার্কস অ্যারাউন্ড 710 অ্যারাউন্ড স্কোর করতে লাগি। তারপর ফাইনালি পরীক্ষার দিন আমি 720 আনতে সক্ষম হই। তো
তা তুমি কি ভেবেছিলে 720 পাবেই
দেখুন, 720 পাবো এটা ভারতবর্ষে কেউ বলতে পারে কি সেটা আমি বলতে পারবো না, কিন্তু 710-এর বেশি পাবো, হ্যাঁ, সেই কনফিডেন্সটা আমার ছিল।
এই মক দিয়ে?
হ্যাঁ, মক দিয়ে।
টোটালটাই অনলাইন হয়েছে।
না, এই অনলাইন হতো না। আমাদের অ্যালেনের এটা ভালো যে ভারতবর্ষের প্রায় সব এলাকাতেই, প্রত্যন্ত এলাকাতেও বাড়ির খুব কাছেই ছোটো ছোটো সেন্টার থাকে যেখানে এক্সাম দেওয়ার ব্যবস্থা করা হয়, ডিস্টেন্স টেস্ট ওখানে গিয়ে দিতাম। এছাড়াও বাড়িতে বিভিন্ন টেস্ট স্যার পাঠাতে থাকতেন, সেগুলো দিয়েছি।
অন্যান্য ছাত্রছাত্রীর উদ্দেশ্যে তুমি কি বলবে, তোমার কি বার্তা থাকবে তাদের উদ্দেশ্যে?
যে বলবো যে এই যুগটা ডিজিটাল যুগ, করোনার সময় যে অনলাইন যে এডুকেশন রিসোর্স, সেটা খুবই উন্নতি ঘটেছে, সব কিছুই কম্পিউটারের মুঠোয় আছে। আমি তো ক্লাস 11টা বরং মানে কোনো ক্লাসরুম প্রোগ্রামেই ছিলাম না, ক্লাস 12-এ আসি, কিন্তু ক্লাস 11-এই যেরকম ফাউন্ডেশন তৈরি করতে পারি অনলাইন রিসোর্সের সাহায্যে, ডিস্টেন্স প্রোগ্রামের সাহায্যে, সেটাই আমাকে একদিক দিয়ে দারুণ রেজাল্ট এনে দিতে পারতো। পরে ক্লাসরুম প্রোগ্রামটা তো just icing on the cake যাকে বলে। তো বলবো যে সব কিছু রিসোর্স এক্সপ্লোর করো, ইউটিউব দেখো, বিভিন্ন সোশ্যাল মিডিয়া দেখো, সব জায়গায় কিছু না কিছু পাবেই।
তো তার মাধ্যমে আমি বলতে পারছি যে 700-র বেশি স্কোর করাটা এই যুগে আশ্চর্য কিছু না, যে কেউ পারবে যে কোনো জায়গা থেকেই, কারণ সব কিছু ইন্টারনেটে আছে। ইন্টারনেট থেকে দেখতে হবে এবং পারলে যদি আর্থিকভাবে সক্ষম হয় এরকম কোনো ইনস্টিটিউশনের সাহায্য নিতে হবে। আর্থিকভাবে সক্ষম না হলেও স্যারেরা অ্যালেনের যে বিভিন্ন স্কিম আছে সেগুলো খুবই সুন্দর। তাতে আমাকে নিজেকে স্কলারশিপ দেওয়া হয়েছিল, আমাকেও নিজেকে বেশি টাকা দিতে হয়নি। তো সবার পক্ষেই কিছু না কিছু উপায় আছে দারুণ স্কোর করার জন্য। তো আমি এই কামনা রাখি সবাই করবে প্রপার রিসোর্স ইউটিলাইজেশনের সাহায্যে দারুণ রেজাল্ট।
আগামী দিনে তোমার কী করার ইচ্ছা আছে?
আগামী দিনে তো ছোটোবেলা থেকে ডাক্তার হওয়ার একটা ইচ্ছা ছিল ক্লাস 9-10 থেকে। তো আশা করছি মেডিকেল ফিল্ড একটা বিশাল ভাস্ট ফিল্ড, তবে আমার যতটুকু জানি ক্ষুদ্র যে জ্ঞান আছে সেখান থেকে আমার ইচ্ছা সার্জারি করার।
সার্জারি করার, মানে জনসেবা করার?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা আচ্ছা, ভেরি গুড।